হ্যালো এভরিওয়ান, আপনারা যারা আমাদের উত্তরবঙ্গ টেলিকম অ্যাপসে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারতেছেন না এবং অ্যাপসটি কোথা থেকে ডাউনলোড করবেন এটা বুঝতেছেন না, যাই হোক এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝে যাবেন কীভাবে আপনি অ্যাপসটি ডাউনলোড করবেন এবং কোথা থেকে ডাউনলোড করবেন এবং ডাউনলোড করার পরে কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। সর্বপ্রথম আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে ক্লিক করলাম। ক্লিক করার পর নিচের দিকে সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করার পরে এখানে লিখে সার্চ করব হলো উত্তরবঙ্গ টেলিকম। দেখেন এখানে আমি লিখে দিলাম হলো উত্তরবঙ্গ টেলিকম। আপনারা উত্তরবঙ্গ টেলিকম লিখে সার্চ করবেন, নিচের দিকে সার্চ সার্চ করবেন। সার্চ করার পর দেখেন আমাদের অ্যাপসটি চলে আসছে। অ্যাপসটি চলে আসার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ইনস্টল লেখা আসবে। আমার যেহেতু ডাউনলোড করা আছে এই জন্য আমার ওপেন লেখা আসছে। যাই হোক আমি ওপেনের মধ্যে ক্লিক করলাম। আপনারা ডাউনলোড করে ওপেনের মধ্যে ক্লিক করবেন। ওপেনের মধ্যে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারপেজ আসবে। এরকম একটা ইন্টারপেজ আসার পরে এখানে দেখতে পারবেন যে রেজিস্ট্রেশন। যদি আপনাদের আগে থেকে রেজিস্ট্রেশন করা থাকে সেক্ষেত্রে আপনারা এখানে লগ ইনে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে লগ ইনে ক্লিক করবেন। যেহেতু আমার কোনো অ্যাকাউন্ট নেই, আমি আপনাদের দেখানোর স্বার্থে এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনে ক্লিক করব, ঠিক আছে? অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনে ক্লিক করব। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এখানে আপনার ফার্স্টে বলে এখানে আপনার নামটি লিখতে হবে। জাস্ট আপনার একটি নাম, আমি স্যাম্পল একটি আপনাদের দেখানোর জন্য নাম লিখে দিলাম, ঠিক আছে? আপনারা আপনাদের সুন্দর করে আপনার নিজের নামটি সুন্দরভাবে লিখে দেবেন। তারপর এখানে আপনার নাম্বারটি লিখে দেবেন। জাস্ট আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে একটি নাম্বার লিখে দিচ্ছি, যে কোনো একটি নাম্বার। সাপোজ মনে করেন যে কোনো একটা নাম্বার লিখে দিলাম। তারপর এখানে ইমেল অ্যাড্রেসটি দিলেও চলবে, না দিলেও চলবে, আপনি এটা অপশনাল, ঠিক আছে? এটি না দিলেও কোনো সমস্যা নাই। এনআইডি কার্ড আপনি যে কোনো একটা এনআইডি কার্ড দিয়ে দিতে পারেন, ঠিক আছে? যে কোনো একটা ই দিয়ে দিতে পারেন, তবে আপনারা চেষ্টা করবেন আপনাদের নিজের এনআইডি কার্ড দেওয়ার জন্য। যাদের নাই তারা যে কোনো একটা কিছু লিখে দিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন তারপর আপনাদের ডেট অফ বার্থটি লিখে দেবেন, ঠিক আছে? এখানে ডেট অফ বার্থ যদি আপনাদের জানা না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে যে কোনো একটা দিয়ে দিবেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে? যে কোনো একটা দিয়ে দিবেন, কোনো প্রবলেম নাই। তবে অবশ্যই জানে আঠারো বছরের উপরে হয় সেক্ষেত্রে এরকমভাবে দিবেন, ঠিক আছে? দুই হাজার সাত সালের নিচে দিবেন, ঠিক আছে? দুই হাজার সাত সালের নিচে দিবেন। তারপরে এ ডেট অফ বার্থ দেওয়ার পরে আপনার পাসওয়ার্ড দিবেন, একটি শক্ত একটি পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? একটি পাসওয়ার্ড দেওয়ার পরে পাসওয়ার্ডটি অবশ্যই লেটার এবং বড় হাতের লেটার এবং সংখ্যা এগুলো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে দিবেন এবং চার সংখ্যা বা ছয় সংখ্যার একটি পিন দিবেন, ঠিক আছে? চার সংখ্যা বা ছয় সংখ্যার একটি পিন দিবেন, ঠিক আছে? তারপর এখানে আপনি সিলেক্ট ডিস্ট্রিক্ট, ঠিক আছে? এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এখানে আপনার যে ডিস্ট্রিক্ট এটা সিলেক্ট করবেন, ঠিক আছে? আমি একটি আপনাদের বোঝানোর সাথে জাস্ট এখানে দিতেছি যে কোনো একটা, এইভাবে উপজেলা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার সিলেক্ট করার পরে এখানে আপনার দেখেন ভিলেজ এরিয়া, মানে যে আপনার গ্রামের নামটি লিখে দেবেন, ঠিক আছে? আপনার গ্রামের নামটি লিখে দিবেন। আমি জাস্ট একটা বোঝানোর সাথে এখানে লিখলাম, ঠিক আছে? আপনার এখানে আরেক আপনার গ্রামের সেম নামটি লিখে দিবেন।
এখানে আমি লিখে দিলাম যে কোনো একটা কিছু, ঠিক আছে। তারপর নিচের দিকে দেখতে পাবেন হলো এই যে অ্যাকাউন্টের আপনার কোনটা অ্যাকাউন্টের চার্জ কত, যে এখানে আমাদের সমস্ত অ্যাকাউন্ট বর্তমান ফ্রিতে আছে, তবে আমাদের যে কোনো সময় এখানে চার্জ যুক্ত হতে পারে, ঠিক আছে। যারা এখন অ্যাকাউন্ট করবেন ইনশাআল্লাহ এখানে ফ্রিতে করতে পারবেন, তবে যে কোনো সময় চার্জ যুক্ত হতে পারে। আপনি আমি যে কোনো একটি অ্যাকাউন্ট সিলেক্ট করে দিতেছি। যারা ব্যবসায়ী আছেন তারা অবশ্যই গোল্ড অ্যাকাউন্টে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তারা অবশ্যই গোল্ড অ্যাকাউন্টে নেওয়ার চেষ্টা করবেন। যারা এমনি জাস্ট নিজের জন্য খালি করবেন তারা খালি এখানে রিটেলার সিলেক্ট করবেন। যারা ব্যবসায়ী তারা যদি গোল্ড অ্যাকাউন্ট সিলেক্ট করেন তাহলে আপনার হাজারে আঠাশ টাকা করে কমিশন পাবেন, এবং যারা আর বেশি লেনদেন করতে পারবেন তারা তিরিশ থেকে পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ টাকা পর্যন্ত আমরা এখানে কমিশন দিয়ে থাকি। তবে সর্বপ্রথম আপনাকে ব্যবসায়ী হলে আঠাশ টাকা করে কমিশন দেওয়া হবে, ঠিক আছে। এটা আপনি আপনার লেনদেনের উপরে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। যাই হোক, আমি একটা সাধারণভাবে বুঝিয়ে দিচ্ছি, রিটেলার সিলেক্ট করলাম, তারপরে আমাদের সব কিছু ই করা কমপ্লিট। আপনারা আমি এখানে জাস্ট আপনাদের বোঝানোর সাথে অনেক কিছু ভুলভাল লিখছি, আপনারা এখানে ঠিকঠাক মতন লিখে দেবেন, ঠিক আছে। তারপর নিচের দিকে এখানে রেজিস্ট্রেশন এ নিউ অ্যাকাউন্ট, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে যাবে ইনশাআল্লাহ, সাকসেসফুল রেজিস্ট্রেশন হয়ে যাবে। যদি না হয়, যদি কোনো প্রকার প্রবলেম দেখায় তাহলে একটু ব্যাক করবেন, ব্যাক করবেন। ব্যাক করার পরেই দেখবেন নিচের দিকে যে এখানে সাপোর্ট সেন্টার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, কিংবা এই যে এখানে হেল্পলাইন আছে, ঠিক আছে, হেল্পলাইনে ডাইরেক্ট কল দেবেন, ঠিক আছে, ডাইরেক্ট কল দেবেন। বা এখানে আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক আছে, এখানে যে কোনো একটাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তবে এই যে আমি সাজেস্ট করবো হোয়াটসঅ্যাপ কিংবা আপনার হেল্পলাইনে আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করলে খুব দ্রুত রেসপন্স পাবেন, এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে আপনি একটু প্যারাবোধ করবেন, ঠিক আছে। যাই হোক, এই জন্য আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এখন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে এখানে আপনার জাস্ট খালি নাম্বারটি দিবেন, নাম্বারটি দিবেন এবং এখানে যে আপনি পাসওয়ার্ডটি দিয়েছিলেন পাসওয়ার্ডটি দিবেন, ঠিক আছে। পাসওয়ার্ডটি দিয়ে আপনার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, এভাবে করে অ্যাকাউন্ট আপনি রেজিস্ট্রেশন করে ফেলতে পারবেন। যাই হোক, আমাদের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর অবশ্যই অবশ্যই আমাদের এই যে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন, ঠিক আছে, অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন, কারণ এখানে যে কোনো আপডেট, ঠিক আছে, এখানে যে কোনো আপডেট সবার আগে এখানে পেয়ে যাবেন। কারণ এখানে আপনার যে কোনো সময় অনেক আপডেট দেওয়া হয়, অনেক সময় বন্ধের আপডেট দেওয়া হয়, চালুর আপডেট দেওয়া হয়, নামাজের সময় বন্ধ এগুলো আপডেট দেওয়া হয়, এবং কোনো ক্যাম্পেইন আসলে এখানে আপডেট দেওয়া হয়, ঠিক আছে। এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যে কোনো আপডেট এখানেও পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। যাই হোক, আমাদের ভিডিওটি এই পর্যন্ত ছিল। নেক্সটে আরও আপনাদের জন্য কীভাবে অফার ক্রয় করবেন, কীভাবে রিচার্জ করবেন, সমস্ত ভিডিও আসতেছে ইনশাআল্লাহ। আপনারা ধাপে ধাপে এগুলা ই করতে পারবেন, দেখতে পারবেন এবং বুঝতে পারবেন, শিখতে পারবেন। আসসালামু আলাইকুম।